কথায় আছে না বন্ধুরা, নেই কাজ তো খই ভাজ। তো না, আমি খই ভাজবো কোথা থেকে, আমার কাছে তো ধানই নেই। তো যাই হোক, দেখো আমি সন্ধ্যেবেলা যখন একা একা বসে থাকি, যখন আমার কিছু কাজ থাকে না, তখন আমি কি করি, তাড়াতাড়ি করে একটু রসুন ভিজিয়ে রাখি আর রসুনগুলোকে ছাড়িয়ে রেখে দিই। তার কারণ রসুন ছাড়াতে না অনেকটাই সময় লাগে। আর রসুনটা আমি কিছুক্ষণ আগেই কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন আমি দেখো কিভাবে সব সবজিগুলো আগে থাকতে রেডি করে রাখি, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রসুনগুলো ছাড়িয়ে রাখছি এই কারণে, সকালবেলা যখন রান্নার দিকে যাই না, খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তাই একটু রসুন আদা এগুলো যদি একটু রেডি করা থাকে না, তো রান্নার কোনো দেরি হয় না। তোমরাও এরকম করে রাখবে, দেখবে খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে রান্নাবান্না কমপ্লিট করতে পারবে। তো যাই হোক, রসুনগুলোকে আমি ছাড়িয়ে নেবো। আর মেয়ে ওদিকে বই পড়ছে আর আমি আমার কাজ করছি। তো বন্ধুরা, রসুন ছাড়াতে খুব কষ্ট হয়, কিন্তু নখ খুব জ্বালা করে। তো তোমরা একটু আগে থেকে একটু ভিজিয়ে রাখবে, কিছু না এক ঘন্টা মতন ভিজিয়ে রাখবে, দেখবে রসুনগুলো কি সুন্দর নরম হয়ে যাবে আর পটাপট ছেড়ে যাবে। দেখো শুধু জাস্ট একটু মুখটা কাটছি, কাটলে একদম রসুনগুলো ছেড়ে যাচ্ছে। তো এখানে রসুনও ছাড়াবো আর আদাও ছাড়াবো। তো বন্ধুরা, আদা ছাড়াচ্ছিলাম, ছাড়াতে ছাড়াতে না চোখে রস পড়ে গেল। উফ বাবা, কি জ্বালা করছিল, তার জন্য চশমাটা পরে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমার আদা রসুন এটা হলো আমি পেস্ট করে রাখবো। আর আরেকটা জায়গায় দেখো এখানে হলো কারি পাতা আছে, আদা বড় বড় রেখেছি, রসুন এগুলো পরে লাগবে। আর এখানে আছে কাঁচা লঙ্কা, ধনে পাতা। আমি এরকমভাবেই ডাব্বাতে সব রেখে দিই। আর এগুলোকে আমি ধুইনি, তার কারণ যদি জল দিয়ে ধুই না তাহলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। যখন আমি এগুলো ইউজ করব তখন আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। তো তোমরা এরকমভাবে রাখবে, দেখবে খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে সব কিছু কাজ হয়ে যাচ্ছে। আর যেহেতু ফেসবুকে কাজ করি, বুঝতেই পারছো হাতে সময় খুব কম। আর এই চশমাটা অনেক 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 উপকারে লেগেছে। চোখটা খুব জ্বালা করছিল, ভাবছিলাম আর হয়তো করতে পারবো না, তো চশমাটা লাগানোর পরে আমি সব কাজটা কমপ্লিট করতে পেরেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কারা কারা আমার মতন এরকম আগে থাকতে আদা রসুন ছাড়িয়ে রাখো, আদা রসুন পেস্ট করে রাখো, অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা।